বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ছবিগুলো খুব জনপ্রিয়তা পাচ্ছে, কিন্তু এরকম অনেকেই আছে এই ছবিগুলো কিভাবে বানাতে হয় তা আমরা জানি না। তো টেনশনের কোনো দরকার নেই, আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এরকম ছবি তৈরি করবেন। তো চলো মূল কাজে চলে যাই। এটা করার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। এরপরে সার্চ বারে সার্চ করব জেমিনি। এরপরে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসব। এরপরে এখানে এরকম অপশন পেয়ে যাব। এখান থেকে ট্রাই ভিউতে ক্লিক করব। এখানে গেট স্টার্টে ক্লিক করব। এখানে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা আমি ডিসক্রিপশন বক্স বা টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা সহজে ফরম্যাট কপি করে আনতে পারবেন। এরপরে এখানে পেয়ে যাবেন প্লাস অপশন, এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। এরপরে গ্যালারিটা শো করবে, গ্যালারি থেকে ছবিটা নিয়ে নেবেন। এরপরে এই অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ক্রিয়েট ইমেজ এই অপশনটা ক্লিক করে দিবেন। এরপরে সেন্ড করে দিবেন। এরপরে দেখবেন ছবিটা এডিট করা হয়ে গেছে। এরপরে ছবিটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর উপরে ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন, ডাউনলোডের উপর ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।